সারা পশ্চিমবঙ্গ জুড়ে তাই হচ্ছে। পুলিশ টাকা দেবে না, কে টাকা দেবে? সিভিক দেখে দিয়ে তোলাই। সারা পশ্চিমবঙ্গ জুড়ে এটা হচ্ছে। না, কে কার চশমা খুলে যায় না, তবে যারা চশমা পরে আছে তারা চশমাটা খুলে নিক আগে, তাহলে তো ঝামেলা মিটে গেল। বিজেপি যে সাম্প্রদায়িক দল সারা পৃথিবীর লোক জানে, কিন্তু দিদির এই ধর্মনিরপেক্ষতা ঢপবাজিটা থেকে বেরিয়ে আসুন, সেটা চাইবো আমি। আপনি প্রকৃতপক্ষে ধর্মনিরপেক্ষ হন দিদি, প্রকৃত অর্থে ধর্মনিরপেক্ষ হন, এই ধর্মনিরপেক্ষতার ঢপবাজি করবেন না। তাহলে বলুন, দলের মধ্যে, তৃণমূলের দলের মধ্যে যে বিভাজনটা, দলের মধ্যে অন্তর্বিরোধ, এগুলো তার স্পষ্ট প্রমাণ। হ্যাঁ, হতে অবশ্যই হয়েছে। যখন দুর্নীতি হয় তখন তো একটা জায়গায় হয় না, সর্বত্র হয়, এবং হয়েছে হয়েছে। পশ্চিমবঙ্গের স্কুলে, মাদ্রাসায় সর্বত্র দুর্নীতি হয়েছে। কারণ সরকারের অধীনে যা দুর্নীতি হবেই, যেখানে সরকারের হস্তক্ষেপ সেখানে দুর্নীতি হয়েছে হয়েছে হয়েছে। কিন্তু সরকারি হস্তক্ষেপের বাইরে যে মাদ্রাসা, সেখানে নিশ্চয়ই দুর্নীতি হয়নি। কিন্তু যেখানে সরকারি হস্তক্ষেপে মাদ্রাসা চলে, সরকারের কাছ থেকে যারা বেতন নেয় তার দয়াতে বা সরকারের মাধ্যমে যেগুলো নিয়োগ হয়, সেই নিয়োগে অবশ্যই দুর্নীতি হয়েছে। যেমন স্কুলে হয়েছে, তেমন মাদ্রাসাতে হয়েছে। দুর্নীতি কাউকে ছেড়ে কথা বলে না, স্কুলকেও ছাড়ে না, মাদ্রাসাকেও ছাড়ে না, বিদ্যালয়কেও ছাড়ে না, উচ্চ বিদ্যালয়কেও ছাড়ে না। দুর্নীতি সর্বব্যাপী। কি হবে পরিবর্তন? স্বাস্থ্যসাথী, স্বাস্থ্যসাথী জুয়াচুরি চলছে। প্রথম কথা যে মুর্শিদাবাদে যে পপুলেশন প্রায় 90 কোটি, অন্তত 80 কোটি তো উপরে বটেই, এই কোটি বলছি লাখ, 80 লাখের উপরে বটে, 80 থেকে 90 লাখের মধ্যে মুর্শিদাবাদের জনসংখ্যা, ঠিক আছে? সেই জনসংখ্যার জন্য যে সংখ্যাটা বলছেন যারা পেয়েছে, সেটা অপ্রতুল বলে মনে করি আমি। এবং শুধু তাই নয়, এই স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে বেসরকারি নার্সিংহোমে গেলে তারা নানা আছিলায় আপনাকে সেখানে চিকিৎসালয় করবে না, অথবা করবে কি করে, সেইটার সঙ্গে তাদের নিজস্ব চিকিৎসাকে জুড়ে দিয়ে স্বাস্থ্যসাথীর বিল প্লাস আপনার ব্যক্তিগত বিল, ব্যক্তিগত টাকা আপনাকে দিতে হবে। এক অদ্ভুত সিস্টেম দালাল রাজের। আপনি স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু আপনার চিকিৎসা করতে গেলে স্বাস্থ্যসাথী কার্ডের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট থেকে বেশি হতেই হবে, নাহলে নার্সিংহোমের কোনো লাভ নেই। এক অদ্ভুত চক্র চলছে। দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী বিকশিত ভারত গড়বে, বিশ্বগুরু হবে, 36 ইঞ্চি ছাতির মালিক হবে, হঠাৎ করে আরএসএস এর কাছে মোদিকে খুব কাহিল লাগছে কেন? দেখে মনে হচ্ছে মোদি আরএসএস এর কাছে আত্মসমর্পণ করছে। ভারতবর্ষের একটা প্রধানমন্ত্রী সে, সে একটা সংগঠনের নেতৃত্বে কাছে দৌড়ে যাচ্ছে কেন? এত বৈঠক কেন? প্রধানমন্ত্রী হওয়ার কতগুলো প্রোটোকল থাকে, তিনি কোনো ভালো অনুষ্ঠানে যান, কিন্তু সবাই দেখতে পাচ্ছে যেন ভোট ম্যানেজমেন্টের জন্য মোদি দিল্লি থেকে উড়ে গেল নাগপুর। এটা কেন? আরএসএস কাছে আত্মসমর্পণ করছে মোদি আগামী ভোটের আগে, কারণ ওরা জানে, মোদিজি জানে যে আরএসএস ছাড়া বিজেপির গতি নেই। ওখানকার রাজ্যসভার এমপি সে চেঞ্জ করে কাউকে সুযোগ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে তো আমি নিজে নিজে পদত্যাগপত্র দিয়েছি, তারপরে ওকে দেওয়া হয়েছে। আর ভারতবর্ষের সংখ্যালঘু মানুষ, ভারতবর্ষের দলিত মানুষ, তারা জানে কংগ্রেস দল ধর্মনিরপেক্ষ দল, এখান থেকে তাদের কোনো চ্যুতি হয়নি। রাহুল গান্ধীকে তারা মনে করে ধর্মনিরপেক্ষ রাজনীতির একজন আইকন। দলিতরা যদি রাহুল গান্ধীকে সমর্থন না করতো তাহলে কংগ্রেস নরেন্দ্র মোদীকে গত লোকসভা নির্বাচনে এত বড় শিক্ষা দিতে পারতো না যে তার 400 পারের স্বপ্নকে ভঙ্গ করতে পারতো না। বিহারে তাই সুযোগ দিয়েছে। আর রাহুল গান্ধীর বক্তব্য একটাই, যতগুলো কাস্ট আছে যেখানে, যতগুলো সম্প্রদায় আছে, তাদের অধিকারকে সুনিশ্চিত করতে হবে সারা ভারতবর্ষ জুড়ে। এটা রাহুল গান্ধীর ক্যাম্পেনিং এর অংশ দেখতে পাচ্ছেন আপনারা। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ তো তৈরি হচ্ছে মানুষের মধ্যে, কারণ পুলিশকে সামনে পাচ্ছে। যা অত্যাচার করছে সরকারের পক্ষ থেকে পুলিশ, তার বিরুদ্ধে মানুষের ক্ষোভ তো আছেই। এখন পুলিশকে শুধুমাত্র তো সাধারণ মানুষ নয়, পুলিশ ঠিকমতো কাজ না করলে তৃণমূলও পিটাচ্ছে পুলিশকে, পুলিশের দুরবস্থা শেষ নাই। অথচ এই পুলিশকে সকলের দরকার। আজকের দিনে তৃণমূল পার্টিটাকে বাঁচিয়ে রেখেছে পশ্চিমবঙ্গের পুলিশ। খোঁজ নিয়ে দেখুন আপনারা, তৃণমূল পার্টির নেতা কে হবে, তৃণমূল পার্টির নেতৃত্বের গন্ডগোল কি করতে হবে, তার দায়িত্ব পুলিশের। পুলিশের অধঃপতন আমরা কখনো দেখিনি এই জায়গায়। বাম আমলে পুলিশের বিরুদ্ধে হাজারটা অভিযোগ ছিল আমাদের, 1 কোটি অভিযোগ ছিল, বহুত লড়াই হয়েছে, কিন্তু সরাসরি পার্টি করছে নেমে একদম ময়দানে পার্টি করছে, ভোট করছে, একসঙ্গে ইফতার করছে, অনুষ্ঠান করছে, এই জিনিসটা দেখিনি আমরা কখনো। পুলিশ তো আর পুলিশ নেই, তৃণমূলের ক্যাডার হয়ে গেছে ডাইরেক্ট, তৃণমূলের কর্মী হয়ে গেছে ডাইরেক্ট। তার জন্য তাদের বিপদ বাড়ছে। তারাই বা কি করবে? এদিক থেকে ওদিক করে চাকরি ট্রান্সফার, এই থেকে ওদিক করে তাদের বিপদ নেমে আসছে। সর্বত্র এক ভয় ভীতির বাতাবরণ তৈরি করেছে এই তৃণমূল সরকার। আমার মনে হয় যে এখন যে নেতাটা তাকে তাড়ানোর জন্য একটা গোষ্ঠী তৎপর হয়ে গেছে।
মানে এখন যে ছাত্র পরিষদ বা যুব যে নেতা টেতা আছে ওদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব প্রচুর, তো এখন তাকে তাড়ানোর জন্য হয়তো সব বলা হচ্ছে। দিদি বলবে আন্দোলন করতে, কেউ আন্দোলন করবে তা তো হয় না। যারা বলছে তারা কটা আন্দোলন করেছে তারা পার্টির লোকরা জানে। আমি কারোর পক্ষে বিপক্ষ না, ওদের পার্টির মধ্যেকার দুর্বলতা এগুলো। দিদি যদি প্রকৃতপক্ষে অপমান হয়, আজ এখানকার তৃণমূলের লোকরা মনে করে হ্যাঁ দিদি প্রকৃতপক্ষে অপমান হয়েছে, তাদেরকে আন্দোলন করার জন্যে একে তাকে দিয়ে বলানো কি দরকার আছে? আন্দোলনটা তো স্বতঃস্ফূর্ত হওয়া উচিত, কারণ তারাও জানে দিদি সেখানটায় গিয়ে কেলো করে এসছে, কাঁচা শামুকে পচা শামুকে পা কেটেছে, পচা শামুকে পা কেটেছে দিদি নিজে। এখন তাদের মধ্যে তো আলোচনা হয় এগুলো। আপনি বলুন না কি আউটকামটা কি? একটা বিতর্ক ছাড়া, একটা ঝগড়া ছাড়া দিদির সফরের নির্যাসটা কি বলুন? দিদি লন্ডনে গেলেন, তার সফরের নির্যাসটা কি? কি নির্যাস? একটা বিতর্ক, একটা নাটক, কোথাও হাসাহাসি। দিদি নিজে নিজে ঢোল বাজাতে লেগে গেলেন, আমি যখন তা পেয়েছি জীবনে তা পাইনি। এখন কাকে কি বোঝাবেন বলুন? মমতা ব্যানার্জির যোগ্যতা নিয়ে আমি কোনো প্রশ্ন করছি না, কিন্তু সেই যোগ্যতা প্রকাশের ভঙ্গিমা নিয়ে প্রশ্ন করছি আমি। যোগ্যতা প্রকাশের ভঙ্গিমার মধ্যে দিয়ে নিজেকে দেখানোর প্রবণতাটাকে বিসদৃশ লাগে, তাই বলছি কথাটা। দেখুন, পশ্চিমবঙ্গে শুধু একা রিজনের তো খুন হয়নি, হাওড়ার ছেলেটা যেটা একবার গেলে ভালো হতো না একবার? আমি তো হাওড়া ছেলেটা যেন গেছিলাম তার বাড়িতে। কি নাম ছেলেটা? আনিস খান। আপনি রিজনের বাড়ি গেলেন, ভালো কথা। আনিস খান তো একটা যুবক ছেলে ছিল, তাকে কে মারলো কেউ জানলো না, আজও তার বিচার হলো না, আজও তাকে জানা গেল না কি অপরাধী। মুসলমানদের মধ্যে একজনের জন্য আপনি দুঃখ প্রকাশ করবেন ভোটের অঙ্ককে দেখে, আরেকজনাকে আপনি তার খুনিকে বার করবেন না, সেটাও ভোটের অঙ্ক দেখে। অতএব দিদি আপনার এই নাটক ছাড়ুন, আপনার নাটক ছাড়ুন। রিজনকে যারা হত্যা করেছিল বলে সেদিন প্রমাণিত হয়েছিল পশ্চিমবঙ্গের মানুষের কাছে, একজনের শাস্তি হয়েছে, একটা পুলিশ অফিসারের পদ অবনতি হয়েছে না প্রমোশন হয়েছে, কি হয়েছে? রিজনুরকে আপনারা নির্বাচনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, ভোট জেতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন তার পরিবারকে। তার মা চেয়েছিল ইনসাফ, আপনি ইনসাফ দিতে পারেননি, বরং রিজনের হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। কাউরির কিছু হয়নি, সেই সমস্ত পুলিশ অফিসার তাদের প্রমোশন হয়েছে। তাই ইনসাফের জায়গায় আপনি না ইনসাফই করেছেন। সেদিন ধান্দা ছিল ভোট, আজও আপনার ধান্দা ভোট, আর কিছু না। আনিস খানের জন্য গেলেন না কেন? সে তো ইয়াং যুবক ছেলে, আজও তার পরিবার জানে না। একটা বার্তা পাঠালে কি আপনার আসমান থেকে তারা খসে পড়তো মাথার উপরে আপনার?
এবার।